আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে bangla 1। অর্থাৎ আপনারা বলেছেন bangla 1 যেহেতু এর অনেক চ্যাপ্টারগুলো চেঞ্জ হয়েছে, সুতরাং একটা সাজেশন যাতে দিই এবং আপনারা যাতে উপকৃত হন, সেই প্রেক্ষিতেই মূলত আজকে আমি এই bangla 1 এটার সাজেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তো প্রথমেই কথা না বাড়িয়ে আমি সরাসরি প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে আলাপ করি। আমরা দেখতে পাচ্ছি কবিতা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, বঙ্গভাষা মাইকেল মধুসূদন দত্তের এখানে কবিতা। তো অতি সংক্ষিপ্ত এখানে কিছু প্রশ্ন আছে আপনাদের জন্য, আমি সরাসরি লিখেছি, কিছু কিছু জায়গায় পয়েন্ট আউট করেছি, আপনারা একটু খেয়াল করবেন। অতি সংক্ষিপ্ত এখানে সনেট কাকে বলে, বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত, বাংলা সাহিত্যের সনেটের প্রবর্তককে অথবা অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, একই জিনিস। তো 4 নাম্বার এখানে প্রয়োজন নাই, এটা দেওয়ার দরকার নাই। 5 নাম্বার এখানে খুবই গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছেন এটা সংক্ষিপ্ত হিসেবেও আসে, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এ পঙ্গুক্তি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন। তারপর এখানে রয়েছে কবিকে স্বপ্নে কুললক্ষ্মী কি উপদেশ দিয়েছিলেন, এটাও গুরুত্বপূর্ণ। বিদেশি ভাষার সাহিত্য চর্চাকে ভিক্ষাবৃত্তি বলেছেন কেন, অর্থাৎ কবি বিদেশি ভাষায় সাহিত্য চর্চাকে ভিক্ষাবৃত্তি বলেছেন কেন, এই প্রাসঙ্গিক কিছু প্রশ্ন আপনারা দেখবেন, কারণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসলে মোটামুটি একটু বেশি করতে হয়। তারপর এখানে রয়েছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন, সনেট কাকে বলে, সনেটের বৈশিষ্ট্যগুলো লেখো। তারপর 2 নম্বর ঠিক একই প্রশ্ন আমরা অতি সংক্ষিপ্ততেও দেখিয়েছি, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এই উক্তি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন। তারপর এখানে দেখছেন যে কেলুনু শৈবালে ভুলি কমল কনন, এর তাৎপর্য লেখো। এ ভিখারি দশা তবে কেন তোর আজি, এটারও কবির বা এই প্রাসঙ্গিক তাৎপর্য লেখো। তা সবে অবদামি অবহেলা করি, এখানে অবহেলা করি অবধ বিষয়টা প্রসঙ্গে কবি কেন বলেছেন এই বিষয়টা একটু দেখবেন। তো এখানে মূলত 1, 2 এগুলো একটু বেশি খেয়াল করবেন। শৈবালে এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। 4, 5 বাদ দেওয়ার মতো নেই, সুতরাং খুব ভালোভাবে এখান থেকে দেখার চেষ্টা করবেন। এরপর এই চ্যাপ্টার থেকে আমি রচনামূলক কিছু অংশ দেখাবো। রচনামূলক অংশে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গভাষা কবিতার মূল ভাবার্থ লেখো, সনেট কি, সনেট হিসেবে বঙ্গভাষা কবিতার সার্থকতা আলোচনা করো। তারপর এই বঙ্গভাষা কবিতার ভাষাপ্রীতি ও স্বদেশপ্রীতি সম্পর্কে আলাপ করো। মূলত এই তিনটা প্রশ্ন এখানে আছে, তিনটাই গুরুত্বপূর্ণ।
তবে 2 নম্বরটা একটু বেশি গুরুত্ব দিবেন, আর 1 নম্বরটা হচ্ছে বঙ্গভাষা কবিতার মূল ভাবার্থ লেখো। এই 1 করলে অটোমেটিক কিন্তু 3 হয়ে যায়, এই জন্য 1 আর 2টা একটু বেশি গুরুত্ব দিবেন। এরপর আমরা চলে যাব সোনার তরী কবিতায়। সোনার তরী কবিতা আপনারা জানি খুব গুরুত্বপূর্ণ একটা কবিতা। এই সোনার তরী কবিতায় অতি সংক্ষিপ্ত যেগুলো প্রশ্ন আছে আমি পয়েন্ট আউট করে দিয়েছি, আসলে সবগুলা লিখতে গেলে অনেক সময় ব্যয় হচ্ছে। অতি সংক্ষিপ্ত এখানে 1 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছেন যে সোনার তরী কবিতাটি কোন ছন্দে, কোন ধরনের কবিতা, একটু খেয়াল করবেন এটা। তারপর 5 নম্বর রয়েছে, আপনারা বই বের করে একটু মিলাই নেবেন। এখানে 5 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে সোনার তরী কবিতা কবি সোনার ধান বলতে কি বোঝাতে চেয়েছেন। 6 নম্বর রয়েছে সোনার তরী কবিতার মাঝিকে। তারপর 2 নম্বর এখানে দেখিয়েছি সোনার তরী কবিতায় কোন কাব্যগ্রন্থ অন্তর্গত এবং কাব্যগ্রন্থটির প্রকাশকাল কত। মূলত ওটা না, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, খুব বেশি গুরুত্বপূর্ণ নেই, তারপর একটু দেখার চেষ্টা করবেন। তারপর 3 নম্বর রয়েছে সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত, এটাও খুব গুরুত্ব না হলেও একটু যারা পারবেন দেখবেন। তারপর এখানে 21 নম্বর আছে প্রশ্ন, আপনারা একটু 21টা এখান থেকে খেয়াল করবেন যে সোনার তরী কবিতায় কৃষক কোথায় পড়ে থাকে। তারপর 22 নম্বর রয়েছে সোনার তরী কবিতার নৌকা কিসের প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়েছে। ঠিক একইভাবে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে একটু দেখব। সংক্ষিপ্ত আমরা দেখিয়েছি 2 নম্বর, 1 নম্বর। 1 নম্বর দেওয়া আছে সোনার তরী কবিতায় কবি খুব ধারা, চারিদিকে বাঁকা জল, মসি মাখা ইত্যাদি শব্দ ব্যবহারে কোন পরিস্থিতির ইঙ্গিত প্রকাশ করেছেন। তারপর 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে আসন্ন দুর্যোগের মুখে দাঁড়িয়ে একলা কৃষক কোন ঘটনার আনন্দে উদ্বেল হয়েছে, সে কাকে কি অনুসরণ করেছে, এই টাইপের প্রশ্ন রয়েছে 3 নম্বর। তারপর 5 নম্বর এখান থেকে খেয়াল করবেন, 5 নম্বরটা রয়েছে যে এখন আমারে লহ করোনা করে, 5। তারপর রয়েছে 8 নম্বর রূপক কবিতা কাকে বলে, রূপক কবিতা হিসেবে সোনার তরী কবিতার সার্থকতা লেখো, বা সোনার তরী একটি রূপক কবিতা এটা লেখো। তারপর 9 নম্বর রয়েছে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, এই ক্যাটাগরি প্রশ্নগুলো একটু দেখতে পারেন। তারপর এখানে রয়েছে রচনামূলক প্রশ্ন। রচনামূলক হিসেবে 1, 2 আর 4 দেখিয়েছি। 1 নম্বর হচ্ছে সোনার তরী কবিতাটির ভাব বন্ত গুছিয়ে লেখো। তারপর রয়েছে 2 নম্বর সোনার তরী কবিতার যে চিত্র আঁকা হয়েছে তা বর্ণনা করো, এই টাইপের প্রশ্ন দেখবেন। আর 4 নম্বর এখানে একটা প্রশ্ন রয়েছে সোনার তরী কবিতার নামকরণের সার্থকতা, যদিও এটা খুব বেশি ইয়ে নাই, 1 আর 2টা একটু ভালো করে এখান থেকে দেখার চেষ্টা করবেন। এরপর আমরা চলে যাচ্ছি সেটা হচ্ছে খেয়াপাড়ের তরণী। খেয়াপাড়ের তরণী, এটা এটা মূলত আমরা অতি সংক্ষিপ্ত বেশ কিছু প্রশ্ন দেখিয়েছি। তো খেয়াপাড়ের তরুণী এটা নতুন একটা কবিতা, তো নতুন হিসেবে যেহেতু বিগত সালের প্রশ্নগুলো এখানে ইনক্লুড নাই, এজন্য একটু ইনক্লুড করার সমস্যা, এই জন্য প্রয়োজন অনুসারে একটু বেশি প্রশ্নগুলো করতে হবে। তো প্রথমে আমরা এখানে অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্নগুলো আমরা উঠিয়ে এসেছি। এর মধ্যে রয়েছে, একটু লাইনে থাকবেন, হ্যাঁ, এর মধ্যে রয়েছে 29 খেয়াপাড়ের তরণী। আচ্ছা, খেয়াপাড়ের তরণী কবিতাটির উৎস কি? এখানে 14। তারপর দেখিয়েছি 16 নম্বর হচ্ছে কারা বজ্র নিপাত শঙ্কিত নয়, 16। 17 নম্বর দেখবেন যাত্রীরা কখন খেয়া পার হওয়ার জন্য এসেছিল। 18 দেখিয়েছি খেয়াপাড়ের তরণী কবিতাটির রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। 19 নম্বর দেখানো হয়েছে খেয়াপাড়ের তরণী কবিতায় কাকে কাণ্ডারি বলা হয়েছে। তারপর এখানে দেখানো হয়েছে 21 খেয়াপাড়ের তরণীর পালে কি লেখা আছে। 25 নম্বর প্রশ্ন যে কাকে উপলক্ষ করে খেয়াপাড়ের তরুণী কবিতাটি রচিত হয়েছে। এই ক্যাটাগরির কিছু প্রশ্ন দেখিয়েছি। তারপর 34 দেখিয়েছি পূর্ণবানদের জন্য পাকা মাঝি মাল্লা হিসেবে কাদেরকে অভিহিত করা হয়েছে। আর 44 নম্বর আর একটা প্রশ্ন এখানে আপনারা দেখতে পারেন, সেটা হচ্ছে খেয়াপাড়ের তরুণী কবিতায় কবি কাদেরকে স্মরণ করার কথা বলেছেন। এই কিছু বিষয়গুলো দেখবেন, কারণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনারা দেখবেন যে অন্ত নেই, প্রচুর। তারপর সংক্ষিপ্ত হিসাবে এখানে 1 নাম্বার দেখানো হয়েছে, তারপর 8 নাম্বার, 9, 10, 20, 7, 2 এই ক্যাটাগরির প্রশ্ন কিন্তু এখানে সংক্ষিপ্ত হিসেবে আপনারা দেখবেন। রচনামূলক প্রশ্ন হিসেবে এখানে 1, 2 এবং 3 এই তিনটা বলা হয়েছে। এক হচ্ছে পূর্ণবানদের তরণী কিভাবে সকল বাধা পেরিয়ে গন্তব্যে পৌঁছায় ব্যাখ্যা করো। 2 আছে পূর্ণ পথের যাত্রীরা কেন প্রলয়ের রাতকে ভয় পায়নি ব্যাখ্যা করো। তারপর 3 নম্বর দেখানো হয়েছে খেয়াপাড়ের তরুণী কবিতাটির বিষয়বস্তু লেখো। এই বিষয়গুলো এখানে দেখানো আছে। তো একটু খেয়াল করবেন আপনারা, এখানে প্রশ্নগুলো যেগুলো দেওয়া আছে মোটামুটি একটু খেয়াল করবেন। আমার ভিডিওটি কিন্তু একটু বড় হবে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। এরপর আমরা 34 নম্বর যেটা দেওয়া আছে সেই 34 নম্বরটা দেখব। হ্যাঁ, 34 নম্বর বলতে আবার আসিব ফিরে, এটা তো আবার আসিব ফিরে, 34 একটু লাইনে থাকবেন। তো আবার আসিব ফিরে এই কবিতায় মূলত জীবনানন্দ দাশের বিভিন্ন বিষয়বস্তুগুলো তুলে ধরা হয়েছে। তো এর মধ্যে প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলো একটু গুরুত্ব দিবেন। তো আমি দেখিয়েছি 9 নম্বর, 1 নম্বর দেখিয়েছি প্রথমে জীবনানন্দ দাশ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, এটা একটা বিষয় দেখতে পারেন। তারপরও 10 নম্বর আছে এখানে কবি শঙ্খচিল শালিকের বেশে কোথায় যেতে চান। 16 নম্বর দেখিয়েছি যে কি করে হাঁসের সারাদিন কেটে যায়। তো এখানে আরও কিছু বিষয় ইনক্লুড করতে পারেন, যেমন 12 নম্বর আছে এগুলো, তারপর 16 আছে, 25 আছে, 30 আছে, 32 আছে, এগুলো কিন্তু আপনারা একটু দেখবেন। মূলত আমি এখানে হক প্রকাশনী বই থেকে একটু আলাপ আলোচনা করার চেষ্টা করেছি, তা আপনারা দেখবেন। তারপর সংক্ষিপ্ত রয়েছে 1, 2, 3, 5, 7, 10। তো প্রশ্নগুলো কি অনেকেই উল্লেখ করার কথা বলেন। 1 হচ্ছে কবি কিভাবে এই বাংলায় ফিরে আসতে চেয়েছেন। 2 হচ্ছে আবার ফিরে আসন্ন বা আসার আকাঙ্ক্ষায় আড়ালে কবির কোন চাওয়াটি প্রকাশ পেয়েছে। 3 নম্বর রয়েছে কবি বাংলার বুকে ফিরে আসতে চান কেন। 5 নম্বর কবি কেন সারাদিন কলমের গন্ধভরা জলে ভেসে কাটাতে চান। 7 নম্বর রয়েছে শিমুলের ডালে লক্ষ্মী পেঁচা ডাকার মধ্য দিয়ে বাংলায় কোন রূপ ফুটে উঠেছে ব্যাখ্যা করো। 10 নম্বর রয়েছে এখানে ধবল বকের নীড় আসার মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত প্রকাশ করেছেন ব্যাখ্যা করো। এই হচ্ছে মোটামুটি প্রশ্ন এখানে। এরপর আমরা সংক্ষিপ্ত কিছু দেখব। আর সংক্ষিপ্ত রয়েছে 1, 2, 3, 5, 7, 10, এগুলো দেখবেন। রচনামূলক 1 নম্বর হচ্ছে আবার আসিব ফিরে, কবিতাটির মূল ভাব লেখো। আর 2 দেখানো হয়েছে জীবনানন্দ দাশ মৃত্যুর পরে কেন এবং কিভাবে স্বদেশে প্রত্যাবর্তন করতে চেয়েছেন ব্যাখ্যা করো। অথবা 2 নম্বরকে বলা হতে পারে কবি মৃত্যুর পরে কেন কিভাবে স্বদেশে প্রত্যাবর্তন করতে আসতে চেয়েছেন সেটা ব্যাখ্যা করো। এই ক্যাটাগরি প্রশ্নগুলো এখানে আপনারা দেখতে পারেন। এরপর আমরা চলে যাব 5 নম্বর একটা প্রত্যাবর্তনের লজ্জা, এটা আছে প্রত্যাবর্তনের লজ্জা। এই অংশে আপনারা কিছু প্রশ্ন অবশ্যই খেয়াল করবেন। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গদ্য লেখা রয়েছে। তো আমরা প্রথমে এখান থেকে 7 নম্বর একটা দেখব যে বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল, একটা প্রশ্ন রয়েছে। তারপর 22 নম্বর এখান থেকে দেখবেন, 22 নম্বর রয়েছে মন্দ নহে খাঁটি সোনা বটে উক্তিটি কার। তারপর রয়েছে 40 নম্বর, এখান থেকে চলে যাবেন 40।
বাংলা ছোট গল্পের জনক কাকে বলা হয়? 41 রয়েছে এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যের নোবেল লাভ করেন কোন কবি? তারপর এখান থেকে 73 নম্বর একটা প্রশ্ন আপনারা দেখবেন, সাথে সাথে রয়েছে 47 নম্বর, এখানে 47 একটা দেখবেন। 47টা হচ্ছে অপরিচিতা ছোট গল্পের নায়ক অনুপমের আসল অভিভাবককে, যদিও এর আগে এটা দেখানো আছে। এরপর আমরা সংক্ষিপ্ত হিসেবে কিছু প্রশ্ন এখান থেকে দেখব। সেটা হচ্ছে 3, যে আমি মাথা হেঁট করিয়া চুপ করিয়া রহিলাম, উক্তিটির অর্থ কি বুঝিয়ে দাও। তারপর রয়েছে 12, এখানে 3 নম্বরটা তো আমরা দেখলাম। 3 নম্বরটা হচ্ছে বিশ্বের আসর থেকে অনুপমকে কে এবং কেন ফিরিয়ে দিলেন, এটা একটা। তারপর আছে 24, 12 তো বলেছি, কল্যাণী বিয়ে না করার পণ করেছে কেন? তারপর 24, সুধা কণ্ঠধারী মেয়েটির পরিচয় কি? তারপরে এর সাথে রয়েছে 25, অনুপমকে কেন মাকাল ফল বলে বিদ্রুপ করা হয়? তো এই প্রশ্নগুলো এখানে সংক্ষিপ্ত হিসেবে দেখতে পারেন। তারপর রচনামূলক রয়েছে 1, 2, 4। 1 হচ্ছে অপরিচিতা গল্পের নামকরণের সার্থকতা কি? 2 হচ্ছে অপরিচিতা গল্পের তৎকালীন সমাজের ভাবাচিত্র অঙ্কন করো। আর 4 নম্বর এখানে আমরা দেখিয়েছি, সেটা হচ্ছে অপরিচিত গল্পের নারীদের এগিয়ে চলার সহায়ক ভূমিকা সম্পর্কে আলাপ আলোচনা করো। এই হচ্ছে বিষয়গুলো এখানে দেওয়া আছে। অপরিচিতা, যাক এখানে আসলে ভালোভাবে ওঠেনি। এরপর আমরা বিলাসী গল্পটা দেখব। বিলাসী গল্পের এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, আপনারা একটু খেয়াল করবেন। তো বিলাসী গল্পের প্রথমে অতি সংক্ষিপ্ত হিসেবে আমরা দেখতে পাচ্ছি কতগুলো বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার মধ্যে রয়েছে 2 নম্বর, বিলাসী গল্পের নালতের মিনিং কি, এটা একটা ব্যাপার। তারপর রয়েছে 6 নম্বর, অন্নপাপ বলতে কি বোঝো। 9 নম্বর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত রচনার নাম কি। তারপর রয়েছে 13, মৃত্যুঞ্জয় সারা বছর কিভাবে চলতো, এই ক্যাটাগরি প্রশ্ন। তারপর রয়েছে 20 নম্বর, বিলাসী গল্পের নেড়াকে, বিলাসী গল্পে নায়িকা বিলাসীর পারিবারিক পদবী কি ছিল, এই ক্যাটাগরি কিছু প্রশ্ন। তারপর এখান থেকে আর দু একটা দেখবেন, সেটা হচ্ছে 37 নম্বর দেখানো আছে, 37টা একটু দেখবেন যে বিলাসী গল্পে প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, যদিও এটা অত দেখানো নেই। 44 নম্বর দেখিয়েছি বিলাসী গল্পে বিলাসীকে কিসের সাথে তুলনা করা হয়েছে। তারপর 46 আছে শাস্ত্র মতে সে নিশ্চয় নরকে গিয়াছে, এখানে কার কথা বলা আছে, তো এই বিষয়টা খেয়াল করবেন। তারপর অতি সংক্ষিপ্ত আমরা 4 নম্বর দেখতে পাচ্ছি বিলাসী গল্পে কে কাকে কেন অন্য পাপের জন্য দায়ী করেছেন। তারপর 9 নম্বর প্রশ্ন, এখানে মৃত্যুঞ্জয়ের ঘোড়া কেমন প্রকৃতির লোক ছিল।
তারপর এখানে 21 নম্বর প্রশ্ন চলে যাব আমরা হচ্ছে 21, একটু সময় দিবেন। হ্যাঁ, 21 নম্বর হচ্ছে অন্ন পাপ কি, অন্ন পাপের জন্য কে কাকে দায়ী করা হয়েছে, এটা একই ধরনের ক্যাটাগরির প্রশ্ন রয়েছে। তারপর 25 নম্বর প্রশ্ন, হ্যাঁ, খোঁড়া বিলাসীর প্রতি 21 নম্বর প্রশ্ন, হ্যাঁ অন্ন পাপের কথা তো বললাম। 21-এর পর দেওয়া আছে হচ্ছে 22। 22 হচ্ছে বাবা আমাকে বাবুর সঙ্গে নিকা দিয়েছে জানো, 22। তারপর এখান থেকে দেখবেন হচ্ছে 25 মৃত্যুঞ্জয় সাপুড়ে হয়েছিল কেন। তারপর 44 দেখবেন, 46 দেখবেন। এই ক্যাটাগরি যেগুলো প্রশ্ন আছে সেগুলো দেখবেন। আর রচনামূলক হিসেবে এখানে 1 আর 2 নম্বর যে প্রশ্ন আছে এটা একটু আমরা খেয়াল করব। রচনামূলক হিসেবে 1 নম্বর আছে বিলাসী গল্পে বিলাসীর যে চরিত্র ফুটে উঠেছে সেটা গুছিয়ে লেখো। আর 2 নম্বরে আছে বিলাসী গল্প অবলম্বনে তৎকালীন সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরো। তো যাক, খুব বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, আপনাদের কাছে তো বই আছে, বই দেখে একটু মেলাই নেবেন। আমি আর প্রশ্নগুলো বলতেছি না, আমি হক প্রকাশনের বই থেকে আলাপ করছি, আপনারা বুঝতে পারছেন। জাহাজি গল্পে অতি সংক্ষিপ্ত হিসেবে 8, 14, 25, 29, 40, 44, সংক্ষিপ্ত হিসেবে 1, 2, 3, 6, 9, 14, 17 এবং রচনামূলক হিসেবে 1, 2, 5 এগুলো দেখবেন। অর্ধাঙ্গী যে কবিতা আছে, অর্ধাঙ্গী কবিতাতে অতি সংক্ষিপ্ত হিসেবে 2, 3, 15, 41, 46, 47, 36, তারপরে এখানে সংক্ষিপ্ত হিসেবে 2, 3, 5, 10, 12, রচনামূলক হিসেবে 1, 4। তারপর জীবন ও বৃক্ষ, এটাতে 10, 26, 30, 39, 33, 46, 51, 52, 66, 71। নতুন ইয়ে যেহেতু সংক্ষিপ্ত হিসেবে 1, 3, 4, 5, 10 আর রচনামূলক হিসেবে 1, 3, 4, 5, এগুলো একটু খেয়াল করবেন। তো এরপর হিসেবে আমরা চলে যাচ্ছি সরাসরি উপন্যাসে। উপন্যাস হচ্ছে সূর্যদীঘল বাড়ি। এখানে বেশ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে 9, 19, 25, 22, 26, 29, 37, 39, 40, 54, 62, 71, 104, 116, 135, 143, 178, 204, 208। তো আপনারা দেখবেন যে প্রচুর প্রশ্ন আছে, এর মধ্য থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ দেখানোর চেষ্টা করেছি। সংক্ষিপ্ত আছে 1, 3, 4, 5, 13, 16, 20, 26 আর রচনামূলক হিসেবে 1, 2 আর 7, এই তিনটা করবেন, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন। এরপর নাটক মানুষ যে নাটকটা রয়েছে সেই নাটক থেকে অতি সংক্ষিপ্ত হিসেবে 1, 2, 5, 6, 7, 8, 12, 15 এগুলো দেখবেন। সংক্ষিপ্ত 1, 2, 3, 4, 8, 7, 9, 10, 11, 12। রচনামূলক হিসেবে 2, 3 আর 4 এই তিনটা দেখবেন, কমন পেয়ে যাবেন। তো যাক, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি শেষেরগুলো সরাসরি প্রশ্ন উল্লেখ করে আসলে বলতে পারিনি বলে দুঃখিত। তো আপনারা বইয়ের সাথে একটু মিলাই নেবেন, ইনশাল্লাহ কমন পাবেন। তো আপনাদের অবশ্য সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করব। তো আপনাদের কাছে কিন্তু একটা চাওয়া থাকবে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।